দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে স্বাগতম। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভ প্লিজ কমেন্ট করে জানাবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে স্বাগতম। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন। আর আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। ভাইয়া একটা লাইক করে দিবেন। ধন্যবাদ ভাইয়া লাইক করে দেওয়ার জন্য। আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করেন। আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন?
হ্যাঁ, আতিকুল, আতিকুল মামা লাইভে আসছেন। হ্যাঁ, লাইভে আসছি। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। আতিকুল, আমার লাইভটি কি স্পষ্ট দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? একটা কমেন্ট করো। আমার লাইভটি কি ক্লিয়ার দেখা যাচ্ছে? এখনো যারা আমার লাইভটি লাইক করে দেন না প্লিজ একটা লাইক করে দেন আর ঝটপট কমেন্ট করেন। আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন, আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে স্বাগত। ধন্যবাদ আতিকুল, তোমাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, লাইভে আসলাম মাত্র। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এখনো যারা লাইভে যুক্ত হন না ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। যারা কমেন্ট করবেন আমি প্রত্যেকেরই কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করেন আর দয়া করে কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করেন।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। যারা এখনো লাইভে যুক্ত হননি ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ABDIN official এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। আমি প্রত্যেককে কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যায়। প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যারা এখনো লাইভে যুক্ত হননি প্লিজ লাইভে যুক্ত হয়ে যান। কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার থেকে স্বাগতম।
ঝটপট লাইভে যুক্ত হয়ে যান, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে স্বাগতম। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে স্বাগতম। যারা এখনো লাইক করেন নাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে স্বাগতম।